আপনাদের বাংলাদেশে এখন বাজে হলো ১১টা ২৯, কিন্তু জার্মানিতে এখন বাজে হলো ৭টা ২৯। ৮ ডিগ্রি টেম্পারেচার। মোটামুটি চারিদিকে আসলে কুয়াশায় ঢেকে আছে। বাতাস এতটা নাই, গতকালকে প্রচুর বাতাস ছিল। তো জার্মানিতে শুধু নয়, ইউরোপে মোটামুটি শীত আসার আগে প্রচণ্ড বাতাস হয়। কিন্তু অরিজিনালি এখন যে সিজনটা চলতেছে এটা হলো শরৎকাল, অটম। তো আর কিছুদিনের মধ্যেই মোটামুটি আশেপাশের যত গাছপালা আছে মোটামুটি হলুদ বর্ণ ধারণ করবে। এবং জার্মানিতে আমি আসলে দেখেছি অটামটা অনেক সুন্দর এবং ইউরোপের অনেকগুলা দেশে আসলে অটাম অনেক সুন্দর। এইখানে অনেকে ফটোগ্রাফি করে। তো আমার লাইভের যে টাইটেল, সেই টাইটেলের সাথে আসলে আপনার হয়তো কথাটা মিলে নাই, কারণ আমি শুরু করেছি একটা ভালো দিক দিয়ে। কারণ আপনারা খুব ভালো করে জানেন আমি জার্মানির বিভিন্ন জিনিস নিয়ে আসলে কথা বলি, লাইফস্টাইল নিয়ে কথা বলি, এইখানের জীবনযাত্রা নিয়ে কথা বলি, কিছু সুযোগ সুবিধা নিয়ে কথা বলি, কিছু প্রতারণা নিয়ে কথা বলি। তো আজকেও আসলে আমি একটা প্রতারণা নিয়ে কথা বলবো, কারণ গত ২ দিন ৩ দিন যাবৎ আমি আসলে বিভিন্নভাবে বলার চেষ্টা করছি, এই যে আপনারা যারা জার্মানিতে আসার চিন্তা করতেছেন, তারা আসলে নিজে নিজে যখন আপনি মোটামুটি ঘেটে ঘুটে কোনো অপরচুনিটি আপনি দেখে এইখানে অ্যাপ্লাই করতে পারবেন একেবারে সম্পূর্ণ নিজস্বভাবে, সেখানে আসলে কোনো প্রতারণা থাকে না। কিন্তু আমার মতো যারা ইউটিউবার অথবা ফেসবুক যারা ভিডিও টিডিও বানায়, তারা বিভিন্ন সময় মোটামুটি চিৎকার করে চিৎকার করে জার্মানির বিভিন্ন সুবিধা বলতে থাকে। এবং এর একটা বড় সুবিধা হলো যেমন শান্সে কার্ড, মানে অপরচুনিটি কার্ড যেটা বলে আর কি। এখন এইরকম আরও কিছু সুবিধা আছে, এরকম যেমন আরেকটা আছে হাউস বিল্ডিং। তো এরকম বিভিন্নভাবে মানুষ আসলে ভিডিও বানাইতেছে এবং মানে এমন একটা ভাবে তার মুখ মানে মুখ যে শ্রী, সেটা আসলে এমনভাবে সে অ্যাপ্রোচ করতেছে, সে হলো মোটামুটি আল্লাহর ফেরেশতা। তার কথা শুনে মোটামুটি জায়গা সম্পত্তি সবকিছু লিখে দেওয়া যায়, সে এতটা বিশ্বস্ত। এই যে আমি মোটামুটি এটার বিপক্ষে যে কথা বলতেছি, এজন্য গতকালকেও আমাকে একজন আসলে আমার ফেসবুকের ইনবক্সে নক করছে। নক করে বলতেছে যে এরকম একজন ইউটিউবার, এরকম সে ভালো ভালো কথা বলতো, তো আমি তাকে মোটামুটি গত ৩ থেকে ৪ মাস যাবৎ মোটামুটি তার সাথে কন্ট্যাক্ট করতেছি এবং এই পর্যন্ত আমি তাকে ৪ লাখ টাকা দিয়েছি। কিন্তু মোটামুটি ১ লাখ টাকা যখন দিয়েছি তখন সে এটা করতে বলছে, এটা করতে বলছে। সে আবার অবশ্য কত ভদ্র, তাকে আবার ল্যাঙ্গুয়েজ কোর্সেও ভর্তি করায় দিছে গোয়েতে ইনস্টিটিউটে।
পরে বলল যে ২ লাখ টাকাও দিয়েছি, মোটামুটি সে কন্ট্যাক্টটা রাখতো। মোটামুটি ৩ লাখ টাকার দিয়েছি, তখনও কন্ট্যাক্ট সে রাখতো। এই যে যখন ৪ লাখ টাকা দিয়ে দিছি, তখন আর সে আর কন্ট্যাক্ট রাখে না। মোটামুটি সে লাপাত্তা হয়ে গেছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি আসলে ওনাকে কিভাবে টাকা দিয়েছেন? তখন উনি বলল যে ভাই আমি তো ওনাকে উনি বলছে যে আসলে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। আপনি যদি পারেন তাহলে আমার এরকম একজন পারসনরে আপনি দিয়ে আসতে পারেন। পরে আমি বললাম আপনি তো ভাই ১ম এই ভুল করছেন। এক ভুল করছেন সেটা হলো যে ওনাকে আপনি বিশ্বাস করে, কারণ হলো জার্মানির ব্যাপারে কারো ক্ষমতা নাই আপনাকে সে ভিসা দিয়ে একটা নিয়ে আসবে। এক্সেপ্ট এখানে যদি কারো নিজস্ব ব্যবসা থাকে, তারপরও আসলে বিভিন্ন কাঠকয়লা পোড়ায়া তাকে নিয়ে আসতে হয়। হ্যাঁ, আর কেউ যদি আপনাকে আপনার ভিসা প্রসেসটা করে দেয় এবং এইটা যদি মোটামুটি জার্মান এম্বাসি জানতে পারে, তাহলে আপনার ভিসাটা রিজেক্ট করে দিবে। এই ধরনের অপরাধীদের মাধ্যমে আসলে প্রতারিত হওয়া খুব মানে সহজ। সো আপনি একটা ভুল করছেন, তাকে ক্যাশ দিয়েছেন। এখন তো আপনি লিগ্যালি কোনো ইয়া নিতে পারবেন না, অ্যাকশন নিতে পারবেন না। এখন আপনি যে ৪ লাখ টাকা দিয়েছেন, এইটাও তো বিশ্বাসযোগ্য না। আপনার কথা আমি শুনতেছি যে ভাই ৪ লাখ টাকা দিয়েছেন, ঠিক আছে আপনি প্রতারিত হচ্ছেন বা সে আপনার ফোন ধরতেছে না বা সে আপনাকে জার্মানিতে আনার কোনো ব্যবস্থা করতেছে না। কিন্তু আপনার কথারও তো কোনো বিশ্বাস নেই। তো আমি বারবার বলার চেষ্টা করি যে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা সেরকম না থাকে বা আপনি কোনো একটা ব্যাপারে যদি খুব হেভি স্কিল না থাকেন, তাহলে সত্যি কথা বলতে জার্মানি আপনার জন্য না। জার্মানিতে আসতে হলে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয় এবং ওই ক্রাইটেরিয়াগুলো আসলে অবশ্যই মেনটেন করে তারপরে জার্মানিতে আসা উচিত। এবং সবচেয়ে বেশি বেটার সেটা হলো যে সকল কাজ নিজে নিজে করা। আপনি যদি নিজে নিজে এই অ্যাপ্লাই প্রসেসটাই না করতে পারেন, তাহলে আসলে আপনি বুঝে নেবেন যে আপনার পক্ষে জার্মানি আপনার জন্য নয়। অনেকে আমার প্রতি রাগ করে, সেটা হলো যে আমি কেন কারোর সাথে ইনবক্সে কথা বলি না এই রিলেটেড বা তাকে হেল্প করি না জার্মানিতে আসার জন্য। সত্যি কথা বলতে কি, মানে আমি হয়তো আপনার সাথে একটা সময় ইনবক্সে কন্টিনিউ কথা বললাম, কিছু ইনফরমেশনও দিলাম আপনাকে, ঠিক আছে? কিন্তু আপনি একটা সময় সবার কাছে বইলা বেড়ালেন যে আমি আপনার টাকা নিয়েছি। আমি পার্সোনালি এই জিনিসটা চাই না, সেই জন্য আসলে আমি ইনবক্সে কোনো প্রকার কথা বলি না। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনি আমার ফেসবুকে অথবা ইউটিউবে কমেন্টস করবেন, আমি আপনার উত্তর দিয়ে দিব। এখন আমি যে সকল প্রশ্নের উত্তর সঠিক দিব এটাও কিন্তু সঠিক না। তো আপনি যদি আমার পাবলিক ডোমেইনে যদি আপনি কমেন্টস করেন তাহলে কি হবে, আমার তথ্যটা যদি ভুল হয় আরেকজন দেখে সেই আমার ভুলটারে সংশোধন করে দিতে পারবে।
সো আপনি একটা সেফ সাইডে থাকবেন, আপনি কোনো ঝুঁকির মধ্যে থাকবেন না। দেখেন, আমাকে আপনারা অ্যাপ্রোচ করেন না যে আপনার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করার জন্য, এক্সেপ্ট আমার রিলেটিভস অথবা আমার যদি বন্ধু বান্ধব থাকে, তার সাথে আমি ডেফিনেটলি সেই ইয়েটা করব, কারণ হলো সে আমাকে চেনে, কোনো রিস্ক নাই। কিন্তু এরকম আমার মতো মানুষের সাথে আসলে আপনাদের কন্ট্যাক্ট করা উচিত না। জার্মানিতে থাকলেই আমি বরাবর বলি যে এইখানে থাকলেই কেউ ফেরেশতা হয়ে যায় না। এইখানে প্রচুর ভণ্ড মানুষ আছে এবং ভণ্ড আপনি চিনবেন কিভাবে? ভণ্ড চিনার একটা বড় মাধ্যম হইল যে সে আপনাকে মোটামুটি দেখাবে হইল তার যেই রেসিডেন্ট পারমিট, সেই রেসিডেন্ট পারমিটের একটা কপি আপনাকে দেখাবে, অথবা দেখাবে সে আপনার একটা পাসপোর্ট দেখাবে। এখানে পাসপোর্ট অথবা রেসিডেন্ট পারমিট থাকলেই যে মোটামুটি সে একেবারে সাধু সাধ্বী, ব্যাপারটা কিন্তু এরকম না। তো আপনারা যে কোনো প্রকার লেনদেন করবেন খুব ভেবেচিন্তে করবেন এবং লেনদেন না করাটাই বেটার। জার্মানিতে যদি আপনি সকল ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারেন তাহলে আপনার লেনদেন করার প্রয়োজন নেই। যত টাকা পয়সা যা আছে সেগুলো আপনার অ্যাকাউন্টেই থাকবে, আপনি ওগুলার মালিক থাকবেন এবং প্রয়োজনে ওগুলো আপনিই খরচ করবেন। সবচেয়ে বেশি বেটার আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন এবং আমি আশা করি আপনি জার্মানিতে আসেন। আপনাদের যদি অন্য কোনো তথ্য লাগে কমেন্টসে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।